আজকের ক্যাপশনে আমি দিয়েছি যে আমার আজকে মন খারাপ আর আজকে আমার ছেলের জন্মদিনও। তো কী জন্য আমার ছেলের জন্মদিনে আমার মন খারাপ হয়েছে যদি জানতে হয় তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে আপনাদেরকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আসমা স্টোরিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আসমা আমি আপনাদের সাথে আছি। বিসমিল্লাহ বলে আমি আমার ব্লগটি শুরু করছি। তো আজকের ব্লগে আমি ক্যাপশন দিয়েছি যে আজকে আমার মনটা খুবই খারাপ। আমার ছেলের জন্মদিনে কেন আমার মনটা খারাপ হবে সেটার কারণ হলো যে আপনাদের ভাইয়া হচ্ছে যে আমাদের সাথে নেই। আমি বরাবরই চেয়েছি যে ওমরের জন্মদিনটা, যেহেতু এখন ওমর একটু বুঝতে শিখেছে, যেহেতু একটু আস্তে আস্তে বড় হচ্ছে, ওর জন্মদিনটা একটু বড় করে করব। কিন্তু যেহেতু আপনাদের ভাইয়া কখনোই হচ্ছে জন্মদিনগুলো করা পছন্দ করে না, যেহেতু আগেই বলেছি যে আমরা একটু ইসলামিক মাইন্ডেড, যার জন্য হচ্ছে যে জন্মদিনগুলো আমাদের করাই হয় না। তবে আমার খুবই এবার ইচ্ছে ছিল, কারণ ওমর যেহেতু একটু বড় হচ্ছে, ও বারবার করে বলছিল যে আমি ওরে বলছিলাম যে তোমার জন্মদিন সামনে, ও বলে হ্যাপি বার্থডে কেক কাটবো, ইয়াহু আমি কেক কাটবো। তো ও খুবই এক্সাইটেড ছিল, কিন্তু আনফর্চুনেটলি ওমরের বাবা হচ্ছে ওমরের সাথে নেই, আমাদের সাথে নেই। ও হচ্ছে ইন্ডিয়া গিয়েছে আমার শ্বশুরের হচ্ছে ট্রিটমেন্টের জন্য। এর আগের ব্লগগুলোতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার শ্বশুর খুবই অসুস্থ। তো যাই হোক, তারপরেও একটু মন খারাপ হয়েছে যে ওর বাবা থাকলে হয়তো বা জন্মদিনটা একটু ভালো করে করা যেত। তো আমি ঘরোয়াভাবে যতটুকু পেরেছি সেতটুকু হচ্ছে অল্প একটু শুধু নিজেরা নিজেরা একটা কেক এনে তারপর কিছু বিরিয়ানি রান্না করেছি। এখানে আমি অল্প কিছু চিকেন নিয়েছি, একেবারে ঘরোয়া উপকরণে যেভাবে বিরিয়ানিটা রান্না করে। আমি কোনো প্রকারের বিরিয়ানির মশলা ইউজ করিনি, এমনিতে নর্মালি হচ্ছে যে নর্মাল যে মশলাগুলো, হলুদ মরিচ, নর্মালি মশলাগুলো দিয়েই আমি চিকেনটাকে হচ্ছে যে এখানে বিরিয়ানির জন্য বসিয়ে দিয়েছি, চালও দিয়েছি আর ওমরকে রেডি করিয়েছি। আর এটা হচ্ছে নিয়েছি, এই ড্রেসটা নিয়েছি আবদুল্লার জন্য। আর আমার পরার জন্য আমি এই ড্রেসটা চুজ করেছি। এই ড্রেসটা হচ্ছে যে আমি কিছুদিন আগেই নিয়েছি, তো এই ড্রেসটা মনে হচ্ছে যে এই ড্রেসটা ভালো লাগবে আজকের জন্মদিনে পরার জন্য। যাই হোক, আমি এই ড্রেসটা নিয়েছি স্টাইলিশ কালেকশন থেকে। আর এই ড্রেসটা অনেস্ট রিভিউ, এই ড্রেসটা খুবই ভালো হয়েছে, আমি পরে খুবই আরাম পেয়েছি। গরমের জন্য এই ড্রেসটা খুবই ভালো। এখন আমি হচ্ছে ঝামেলা পড়ে গিয়েছি। ছোটোবেলায় আমি যেই জিনিসটাকে নিয়ে ঝামেলা পড়তাম সেটা হচ্ছে যে আমি কোন ড্রেস পরবো। তো এখন হচ্ছে আমার মেয়ের ক্ষেত্রে এই ঝামেলাটা পড়ি যে আমার মেয়েকে আমি আজকের জন্মদিনের জন্য কোন ড্রেসটা পরাবো। তো আমি বরাবরই সিলেক্ট করতে পারছিলাম না যে ওকে হচ্ছে কোন ড্রেসটা আমি পরাবো আজকের দিনের জন্য। কখনো মনে হচ্ছে যে এই ড্রেসটা পরাই, কখনো মনে হচ্ছে যে না এই ড্রেসটা পরাই। এই ড্রেসটা, সবগুলো ড্রেস ওর সাইজের। বর্তমানে এখন যে ড্রেসগুলো দেখাচ্ছি সবগুলোই ওর সাইজের। এগুলো হচ্ছে যে 3 থেকে 5 মাস বা 6 মাস পর্যন্ত পরানো যাবে। তো আমি হচ্ছে একটু গরমও পড়ছিল, তো আমি চিন্তা করলাম যে এই সিম্পল ড্রেসটা পরাই।
এখন আপাতত। আর যখন গেস্ট আসবে তখন হচ্ছে যে ওর জন্য একটা পার্টি ফ্রক পরাবো। আর এই পার্টি ফ্রক, এই ড্রেসটাও নর্মালভাবে আছে, কিন্তু এই ড্রেসটা একটু মোটা কাপড়ের ছিল, তাই এটা আর পরাবো না। যেহেতু সবাই আসলে এই ড্রেসটা পরানো সিলেক্ট করা হয়েছে পিঙ্ক কালারের। আর এখন হচ্ছে বাসায় ঘরোয়াভাবে যেহেতু কিছু একটা পরানো লাগবে, তো ফার্স্টে ভেবেছিলাম এই ড্রেসটা পরাবো, পরে চিন্তা করলাম না, এই ড্রেসটাই নিই, কারণ হচ্ছে এই ড্রেসটা গেঞ্জি কাপড়ের, যেহেতু একটু গরম পড়ছে, ও একটু পরে আরাম পাবে। বাচ্চারা হচ্ছে বেশিরভাগ হচ্ছে পার্টি ফ্রকগুলা বা হচ্ছে যে ফ্রকগুলো একটু হেভি ওগুলো পরতে পারে না, আপনারা সবাই জানেন। তো আমার মেয়েকে ড্রেসটা পরিয়ে দিয়েছি, ওর চুড়িগুলো এখন সুন্দর করে ওর হাতে লাগে, যে চুড়িগুলো আমি নিয়েছি। আর ঘরোয়াভাবে আমার যা যেহেতু আমার পাশে আছে, আমার যাকে বলেছি আর আপনাদের ভাইয়া একটা ফ্রেন্ডকে বলেছি, যাই হোক তো এসেছে, এসে হচ্ছে সবাই ওনার ফ্যামিলি এবং ওনার বেবি এসেছে, বাচ্চারা সবাই এখানে এনজয় করেছে। এর মধ্যে আমার হচ্ছে রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে, আগে থেকেই আমি সব রান্নাবান্না শেষ করে রেখেছি। তো এখন হচ্ছে কেক কাটবো। কেক কাটার একটু আগ মুহূর্তের মধ্যে হচ্ছে যে যেহেতু হচ্ছে সন্ধ্যার পরে করেছি, ওরা সবাই সন্ধ্যার দিকেই চলে এসেছে এবং দেখতেই পাচ্ছেন আমাদের বার্থডে বয় হচ্ছে যে ওর কাজিনদের সাথে অনেক মজা করছে বেলুন দিয়ে। তো কেক রেডি হয়ে গেছে, আমরা ফার্স্টে চুজ করেছি কেকটাই আগে কেটে নিই, তারপর হচ্ছে খাবার দাবার। তো ওমরের যেহেতু 3 বছর বয়স, তাই আমি হচ্ছে ওর জন্য 3 বছরের পরিমাণে হচ্ছে যে কেকের যে মোমবাতিটা সেটা নিয়েছি। তো ও হচ্ছে যে খুবই এক্সাইটেড ফু দেওয়ার জন্য, যে কখন ও ফু দিবে আর কখন হচ্ছে কেকটা কাটবে। কেকটা খুবই মজাদার ছিল। আমি ঘরোয়াভাবে হচ্ছে যতটুকু পেরেছি, ওর বাবা যেহেতু নেই তো এতটুকুই হচ্ছে জন্মদিনটা করলাম। জানি না আমার ব্লগটি আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই হচ্ছে যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আর অবশ্যই আমার ছেলের জন্য দোয়া করবেন, সে খুবই এক্সাইটেড, সে হচ্ছে যে কেকটা কাটছে, খুবই খুশি হয়েছে। আর আব্দুল্লাহ হচ্ছে ঘুমিয়ে পড়েছে, তো সে অনেক আনন্দের সহিত ওর কাজিনদের সাথে কেক কাটছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার পরিজনকে নিয়ে আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আমার ভিডিওটি ভালো লাগে। Thanks for watching. আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।